একজন মানুষ যিনি পৃথিবীর অন্যতম ধনী, কিন্তু তার নাম কেউ জানে না। তিনি নিজের পরিচয় আড়াল করে গেছেন, কিন্তু রেখে গেছেন এমন এক প্রযুক্তি যা বদলে দিয়েছে অর্থনীতির ভবিষ্যৎ। আজ আমরা জানব সেই রহস্যময় সাতোশি নাকামোতোর গল্প, বিটকয়েনের জন্ম, তার প্রভাব আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশে বিটকয়েনের বর্তমান অবস্থা ঠিক কেমন। দুই হাজার আট সালের দিকে সারা বিশ্ব অর্থনৈতিক মন্দায় ভুগছিল। ব্যাংকগুলো দেউলিয়া, মানুষের সঞ্চয় ভেঙে পড়ছে। ঠিক তখনই এক অজানা নাম সামনে আসে, সাতোশি নাকামোতো। তিনি প্রকাশ করেন মাত্র নয় পৃষ্ঠার একটি শ্বেতপত্র, Bitcoin a peer to peer electronic cash system. সেখানে তিনি বলেন, এমন এক ডিজিটাল মুদ্রার প্রয়োজন যা ব্যাংকের উপর নির্ভর করবে না। বিটকয়েন একটি ডিজিটাল মুদ্রা যা চলে ব্লকচেইন টেকনোলজি এর মাধ্যমে। বিকেন্দ্রীয়কৃত, ব্যবহারকারীরা সরাসরি লেনদেন করতে পারে। সবকিছু পাবলিক ব্লকচেনে রেকর্ড হয়, কিন্তু ব্যক্তিগত তথ্য গোপন থাকে। মাইনিংয়ের মাধ্যমে নতুন বিটকয়েন তৈরি হয় এবং লেনদেন নিশ্চিত হয়। দুই হাজার নয় সালের তিন জানুয়ারি সাতোশি মাইন করেন জেনেসিস ব্লক, বিটকয়েনের ইতিহাসে প্রথম ব্লক। সেখানে একটি লুকোনো বার্তা ছিল, The Times, three January two thousand nine, Chancellor on brink of second bailout for banks. এরপর বারো জানুয়ারি দুই হাজার নয় সাতোশি প্রথম বিটকয়েন ট্রান্সফার করেন হেল ফিনেকে দশ বিটিসি। দুই হাজার দশ সালের পর থেকে সাতোশি আস্তে আস্তে গায়েব হয়ে যান। শেষবার তাকে ইমেলে পাওয়া যায় দুই হাজার এগারো সালে, যেখানে তিনি বলেন, I have moved on to other things. এরপর আর কেউ তার খোঁজ পায়নি। বিশ্লেষণ অনুযায়ী সাতোশি প্রায় দশ লাখ বিটকয়েন মাইন করেছেন। বর্তমানে এক বিটকয়েনের দাম প্রায় একশো উনিশ হাজার ডলার। তাহলে সাতোশির সম্পদ দাঁড়ায় একশো উনিশ বিলিয়ন ইউএসডি। এটি তাকে বিশ্বের শীর্ষ বারো ধনী ব্যক্তির কাতারে ফেলবে। তবুও তিনি এক পয়সাও খরচ করেননি। এই প্রশ্নের উত্তর আজও কেউ জানে না। তিনি হতে পারেন হ্যাল ফিনে অথবা নিক সাজবো, কেউ বলেন ক্রেগ রিট, অনেকে বলেন এটা এনএসএ বা এমআইটি এর গোপন প্রজেক্ট ছিল, কিন্তু কোনো প্রমাণ নেই। সাতোশি এক রহস্য, এক ডিজিটাল ছায়া।
বাংলাদেশে বিটকয়েন আইনিভাবে বৈধ নয়। বাংলাদেশ ব্যাংক দুই হাজার সতেরো সালে একটি সার্কুলারে ক্রিপ্টোকারেন্সি ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করে, কারণ এগুলো কেন্দ্রীয় নিয়ন্ত্রণের বাইরে এবং মানি লন্ডারিং বা সাইবার ক্রাইমে ব্যবহারের ঝুঁকি বেশি। কেউ অনলাইনে বিটকয়েন কিনছে, আবার অনেকে তা বিনিয়োগ বা ট্রেডিং করছে, কিন্তু সরকারিভাবে এগুলো অনুমোদিত নয়, তাই আইনি সমস্যা হতে পারে। কিছু তরুণ উদ্যোক্তা ও প্রোগ্রামের ব্লকচেইন টেকনোলজি শিখছে, ওয়েব থ্রি, এনএফটি বা ডেভেলপমেন্টে কাজ করছে, এগুলো আইন সিদ্ধ। বিটকয়েন এডুকেশন ও গবেষণা সীমিত আকারে চলছে। ভারতে, দুবাইয়ে, যুক্তরাষ্ট্রে বিটকয়েন বৈধভাবে ট্রেড করা যায়। বাংলাদেশেও ভবিষ্যতে হয়তো নিয়ন্ত্রিত ক্রিপ্টো আইন আসবে, তবে এখনও ঝুঁকিপূর্ণ এবং রিস্ক বুঝে পদক্ষেপ নেওয়াই বুদ্ধিমানের কাজ। সাতোশি নাকামোতোর জীবন একটি রহস্য। তিনি ছিলেন কিনা, কোথায় আছেন বা আদৌ মানুষ কিনা আমরা জানি না। তবে তিনি আমাদের দেখিয়েছেন বিকল্প একটা দুনিয়ার পথ, যেখানে লেনদেন হয় মুক্তভাবে, নিয়ন্ত্রণ ছাড়া, স্বাধীনভাবে। আর বাংলাদেশে এখনও এই প্রযুক্তি কড়াকড়ি নিয়ন্ত্রণের মাঝে, কিন্তু যদি সচেতনতা বাড়ে, আইন তৈরি হয়, তাহলে ভবিষ্যতে আমরাও হতে পারি সেই ডিজিটাল বিপ্লবের অংশ। বন্ধুরা, এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের সাথে। কমেন্টে জানাও তুমি কি ভাবো, সাতোশি নাকামোটো কি একজন মানুষ নাকি একটা দল? তুমি কি চাও বাংলাদেশে বিটকয়েন বৈধ হোক? এরকম আরো রহস্যময় ইতিহাস জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।